কি রোদ্দুর আজকে, বাপরে বাপ। ভেবেছিলাম আলমারি থেকে সব জামা কাপড় বের করে আজকে রোদ্রে দেবো, হলো না। দেখো পাখিটা কি করছে, চান করছে দেখো গরম জলে।
গরমে টিকতে পারছে না, বুঝলে?
তো ছাদের জলটাও তো গরম।
ওর মধ্যে হাত দেওয়া যাচ্ছে না।
এটা খুলবে কবে? এইটা লাগানোর জন্য রাস্তাটা আবার ছোট হয়ে গেছে।
এইটা খুলবে, এইটা পনেরো সতেরো
রোদ্রে পুরো ঝিলমিল ঝিলমিল করছে।
সতেরো আঠেরো দিন তো হয়ে গেল, আর কত আর কত দু চার দিন বাকি।
সকাল থেকে পেটের অবস্থা খুব খারাপ। সকাল থেকে বলবো না, গতকাল রাত্রির থেকে। ওরে বাপ রে বাপ, একটা শুকনো লঙ্কা ভাজা খেয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখন নিলাম চারটে পাঁচটা থানকুনি পাতা, খেয়ে দেখি কি হয়, না হলে আবার ডাক্তারের কাছে যেতে হবে। এই থানকুনি পাতা কাঁচা চিবিয়ে খেতে আমার যে কি ভালো লাগে। কোথায় রাখছো? হুম, দারুণ দারুণ। একটা নতুন গামছা এনে দেখাচ্ছে বারে বারে, হেভি লাগে কিন্তু খেতে, পেট ঠান্ডা হয়ে যায়। খুব ভালো থানকুনি পাতা খাওয়া। চলো পরে আবার আসছি। বাপরে বাপ, কোনো কিছুতেই কমলো না। থানকুনি পাতা খেলাম, চা পাতা খেলাম, সে পেটে ব্যথায় আর কোনো রকম যায় না। অবশেষে আমাকে ওষুধ খেতেই হলো। ওষুধটা খাওয়ার পর একটু বেশ পেটটা ঠান্ডা ঠান্ডা হয়েছে, একটু বেশ ভালো লাগছে শরীরটা। এখন বসাবো রান্না। আর এদিকে সোনাকে ভাত দেবো একটু আলু সিদ্ধ ঘি দিয়ে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য বানাবো হচ্ছে এখন নুন চিনি জল। প্রেশারটা একদম লো হয়ে গেছে, নুন চিনি জল খেলে না সঙ্গে সঙ্গে প্রেশারটা উঠে যায়, মাথা ঘোরাচ্ছে বলছে, শরীরটা একটু খারাপ আছে। নুন চিনি জল, বাবা চিনি কোথায়? চিনি নিয়ে আসি ঘর থেকে। নুন দিলাম আর একটু চিনি দিলাম, লেবু দেওয়া যাবে না।
চিনি গলেনি এখনো, দেখি গিয়ে কি বলে বাবু। এ নাও, ওঠো, সাউন্ড কমা, খেয়ে দেখো তো।
লেবু দাও, লেবু দাওনি একটু?
হ্যাঁ না, লেবু দিলে প্রেশার ওঠে না, নুন চিনি দিলে প্রেশারটা ওঠে। আমি মনার ভাত বেড়ে নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, আমার সোনা পাপাকে ঘি আর আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়ে দিলাম। এই দেখো ঘি। কি বাবা, চুল কোথা দিয়ে এলো, দেখলে তো খাবেই না। ডিমটা নেই, ডিম থাকলে একটা ডিম সেদ্ধ করে দিতাম। তবে অসুবিধা নেই, আমার সোনা গুছিয়ে ভাত কটা খেয়ে নেবে। এই বাবা, চুল কোথা দিয়ে আসছে, ছি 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 ছি।
এসে চালাও।
গরম লাগে। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, আমি এখনও শুয়ে আছি। তো রান্নাঘরে যেয়ে দেখি জিরে আনতে হবে, শুকনো লঙ্কা আনতে হবে, রসুন আনতে হবে, গরম মশলার গুঁড়ো আনতে হবে। তোমাদের দাদাভাইকে বললাম ঝটাপট যাও দোকানে, তারপরে আমি রান্নাঘরে যাবো। আর বেশি কিছু রান্না করবো না আজকে, চলো একবার একবারে শেয়ার করছি রান্নাঘরে, আগের থেকে না বলে, তাই না? আর আজকে হচ্ছে বাড়িতে ফোন করেছিলাম, দাদার মেয়ে মানে ভাইজি তো ছোটো একদমই, দেখেছো পাঁচ ছ বছর বয়স, এই ছ বছর বয়স, তো ওকে আনার কথা বলছি, মানে আমি যে নিয়ে আসবো। তো জানি না ও একা থাকতে পারবে নাকি, স্কুলে গেছে, বাড়ি আসলে ওর সঙ্গে কথা বলে যদি থাকতে পারে তাহলে ওকে নিয়ে আসবো কালকে বিকালবেলা বা পরশু বিকালবেলা গিয়ে আবার দিয়ে আসবো বনগাঁ পর্যন্ত। আর হচ্ছে জানি না ওর মা বাবা থাকতে পারবে নাকি, দাদা যদিও থাকতে পারে, ওর মা বোধহয় মানে বৌদি বোধহয় থাকতে পারবে না। হ্যাঁ, তবে বলছি একবার ছেড়েই দেখো না, একবার ছেড়েই দেখো না। বলছে না না ও থাকতে পারবে না। আমি বলছি তুমি একবার ছেড়েই দেখো না, না থাকতে পারলে কি আছে, বাইক আছে তো, রাত্রেবেলা দিয়ে আসবো, তুমি চাপ নিচ্ছ কেন, শুধু একবার ছেড়েই দেখো না, চেষ্টাই তো করে দেখি না। তো দেখা যাক ওর মা কি বলে না বলে, দেয় না কি দেয় না, কি করে না কি করে। তো যাই হোক চলো, তোমাদের দাদাভাই আসুক, তার মধ্যে আমি রান্নাঘরে গিয়ে আলুগুলো কেটে নিই, ঠিক আছে? চলো। তো ফ্রেন্ড আমি চলে এসেছি রান্নাঘরে। তো দেখো রান্নাঘরে এসে দেখি আমার বর বাজার করে নিয়ে চলে এসেছে। আর বাজার থেকে নিয়ে এসেছে কি জানো তো, বাজার থেকে নিয়ে এসেছে হচ্ছে আজকে মাংস, মানে চিকেন। তো চিকেন করব আজকে। চিকেন অলরেডি আমার করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, হজমও হয়ে গেছে। কিন্তু চিক মাংসটা এত বাজে ছিল খেতে না, তোমাদেরকে কি বলবো। আর যেই কড়াইতে দিয়েছি এত জল বেরিয়েছে, এই জল বেরোলে না সেই মাংস একদম খেতে ভালো লাগে না।
তো দেখো তারপর সবজি বাজারও করে নিয়ে এসছে, আর একটু মশলাপাতি আনতে বলেছিলাম কিছু, তো সেগুলো নিয়ে এসছে। তো সবজিগুলো আমি ঝুড়িতে ঢেলে নেব, নিয়ে তারপরে একে একে সব ফ্রিজে গুছিয়ে রাখবো। আর এই যে কাজ বাড়ানোর জন্য যেটা নিয়ে এসছে সেটা হলো থানকুনি পাতা। খেতে ভালো লাগে, তবে বেছে নিয়ে ধুয়ে বেছে নিয়ে করতে না প্রচণ্ড সময় লেগে যায়। মেন হলো বাছা, তাছাড়া তো কোনো ব্যাপার না, মিক্সিতে একটু কাঁচা লঙ্কা রসুন দিয়ে বাটা করলেই হয়ে গেল, তেলে ভাজারও কোনো প্রয়োজন হয় না, কোনো কিছুই না। যদিও শিলে বেটে কিন্তু দারুণ লাগে খেতে। তো আজকাল তো আমরা শিলে বাটা, শিল নোড়াতে বাটা তুলেই দিয়েছি না, এখন মিক্সিতেই রান্না বান্না হয়, আর সেই স্বাদটাও চলে এসেছে। মানে শিল নোড়া সেই স্বাদটা ভুলে গেছি। আমার বর তো সবসময় বলতেই থাকে শিল নোড়ার যে স্বাদ, মানে বেটে মশলা বেটে রান্না খাওয়া বা কোনো পাতা বাটা, সেই স্বাদ ভুলে গেছি। আগে খেতাম, যখন ঠাকুমা ছিল তখন খেতাম, মা যখন রান্না করতো তখনও খেতাম, বিয়ে করার পর থেকে সব ভুলে গেছি। তো যাই হোক, পারি না যখন শুনতে তো হবেই, তাই না? এই শিলে মশলা করে রান্না করতে গেলে প্রচুর সময় লেগে যায়। তো এখন খেতে খেতে না অভ্যাস হয়ে গেছে মিক্সিতে, তবে টেস্টটা তো একই লাগে, আলাদা কিছু মনে হয় না এখন আর, টেস্টটা তো ভুলে গেছি আগের, ওর জন্য। তো দেখো মশলা ভাজা করে নিচ্ছি, এখানে ধনে জিরে আর শুকনো লঙ্কা একটু কড়াই হালকা করে ভেজে নিয়ে তারপরে মিক্সি মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নেব। আর এই ভাজা মশলা খাওয়া না অভ্যাস হয়ে গেছে। তো মাছের ঝোলও যদি করি একটু আলু দিয়ে, ধরো একটু রুই মাছের ঝোল করলাম, তাহলে কি করি বলো তো, একটু জিরে ধনে আর বারো মাস শুকনো লঙ্কা খাই, যেটা ভীষণ ক্ষতিকর একটা ব্যাপার। তবুও না কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে সেই টেস্টটা পাই না, একটু রসিয়ে কষিয়ে রান্না না করলে না খেতে পারি না, অভ্যাস হয়ে গেছে। তো দেখো শুকনো লঙ্কা, আদা, জিরে, রসুন আর তার সঙ্গে দেবো কি ধনে জিরে বললাম তো, এগুলো দিয়ে মশলা করে নেব। আর তেলের ওপরে পেঁয়াজ দেবো, টমেটো দেবো, মানে যে যেমনটাভাবে মাংস রান্না হয় তেমনটাভাবেই করব। আর যে কী রান্না করেছিলাম সেটা তো আমি একদমই ভুলে গেছি, সেটা পরে দেখে তোমাদেরকে বলতে হবে। অনেক দিন পর ভিডিও এডিট করতে গেলে না এরকমটাই হয়, কয়েকদিন ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, যেহেতু আমার দাদার মেয়ে ছিল মানে ভাইজি, তো ওকে নিয়ে আমার ছেলেকে নিয়ে দুজনাই বাচ্চা, ও ব্যস্ত ছিলাম।
সুন্দর কাটতে করতে সময় লাগে, ভালো না।
আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমার মনে পড়েছে আমি কিছু আমি কিন্তু আর কিছু রান্না করিনি বন্ধুরা, শুধু মাংস আর ভাতই করেছি। ওই পাশে যে উনুনটা দেখছো সেটা দেখেই মনে পড়লো, কারণ আমি যদি আর কিছু রান্না করতাম তাহলে দুটো কড়াই দুই পাশে দিয়ে ঝটাপট করে নিতাম। তো চলো বন্ধুরা, এখন পেঁয়াজ ফোড়ন দিয়ে যেভাবে বললাম ওইভাবেই মাংস করবো, সবাই যেভাবে করে দিয়ে তারপরে আমি স্নান করব। স্নান করে আজকে একটা জায়গায় যাওয়ার আছে, তো একবারে স্নান করে খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে নিয়ে তোমাদের সামনে আসছি। তো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার এলাম, রান্না কমপ্লিট করলাম, কাজ বাজ করলাম, স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে রেডি হয়ে তোমাদের সামনে এলাম। অনেকক্ষণ গ্যাপ গেছে। তো এখন যাচ্ছি হচ্ছে বনগাঁতে আমার ভাইজিকে আনার জন্য। অবশেষে ওর মা রাজি হয়েছে পাঠানোর জন্য। তো এখন যাচ্ছি আমি আর তোমাদের দাদাভাই ওকে আনতে। হয়তো রাত একটা সময় আমার আবার বনগাঁয় যেতে হতে পারে, বা ওদেরকেও হয়তো আসতে হতে পারে, কারণ কতক্ষণ থাকবে কি করবে জানি না, যেহেতু ছোট কখনো থাকেনি তো টেনশন ওদেরও হচ্ছে আমারও হচ্ছে, কিন্তু প্রচণ্ড বায়না করছে আসার জন্য। আর তোমাদের দাদাভাই রেডি, আমি রেডি, আর আমার সোনা পাপা ওই যে ও থাকছে বাড়িতে, কারণ ওকে আর নেবো না, চারজন না বাইকে বসা যাবে না। আর ওই ভাইজি হচ্ছে বাইকে উঠলে না ঘুমিয়ে যায়, তো ওর জন্য চারজন তো বসা যাবে না, ওকে ধরে রাখতে হবে। এই হলো ব্যাপার। কালকে বিকালবেলা গিয়ে আবার বাড়িতে দিয়ে আসবো, ঠিক আছে? একটা দিনের ব্যাপার, কারণ প্রচণ্ড বায়না করছে আজকে সাত আট দিন ধরে। তো ওর মা বাবার বলো বা আমার মা বাবুর বলো, কারোর আসার সময় হচ্ছে না, তো আমি ভাবলাম তাহলে আমি গিয়েই নিয়ে আসি, তোমার দাদাভাই যখন রয়েছে বাড়িতে তার জন্য, ঠিক আছে?
বাবা কাছের টুকরা, বাবা কাছের টুকরা, কাছের টুকরা
তো চলো বেরিয়ে পড়ি। ও টাটা,
তোমার ঘড়িটা দিল শোনা।
কোথায় যাচ্ছি?
আমার বন্ধুকে আনতে।
হ্যাঁ, আমার মনা যে কি খুশি হয়েছে। আর এখানে দেখো সব জামা কাপড় গাদা করে রেখে গেলাম, বাড়ি এসে ভাঁজ করবো, ঠিক আছে? তোমার ঘড়ি কোথায়? সম্মাটা পরে নি, সম্মা।
চশমা চশমা
এত শরীর দুর্বল না যে ফোনটা ধরতে গিয়েও হাতে ব্যথা হয়ে যায়।
তোমাকে আমার ঘরটা দিয়ে দেবো মা, মা ওই ঘরটা তোমাকে দিয়ে দেবো।
হুম, ঠিক আছে দিও, চলো।
আমার দুধ এই বদমাস এই জায়গা এই জায়গা।
অনেকক্ষণ হয়ে গেছে আমরা এসেছি, তাই তো মানা? আমরা এসে সন্ধ্যার টিফিন খেলাম, সিঙ্গারা খেলাম, ফুচকা খেলাম, তাই তো? দিয়ে এখন দুই ভাই বোন একটু খেলা করছিল, তারপরে ড্রয়িং করতে বসলো। মানে তোমার মন খারাপ করছে না তো?
মনা একটুও মন খারাপ করছে না, ওর মায়ের মন খারাপ করছে, এরকমটাই তো হয়। চলো আর বেশি শেয়ার করতে পারবো না কি জানি না, বেশি শেয়ার করতে পারছি না, আসার পরের থেকে তো করেই নিয়েই একটু করলাম, ওদেরকে নিয়েই বসে আছি, আজকে আর লাইভটাও করতে পারবো না, ওদেরকে একা ছাড়া যাবে না, কখন কি মারপিট শুরু হয়। চলো পরে আবার আসছি।
ঠিক আছে প্রজাপতি।
তো দেখো বন্ধুরা, আমার সোনা মাম্মাম কিন্তু ভীষণ খুশি হয়েছে। আমি না প্রচণ্ড ভয় পাচ্ছিলাম যে ওকে তো আমি নিয়ে আসছি, কিন্তু ও হয়তো আজকের রাতটা কোনো রকমভাবে কাটাবে, কালকে সকাল থেকে কান্না শুরু করে দেবে। তো দেখলাম একদম ভুল। তো দেখো আমার সোনা এখন এই বক্স চলছে আর ডান্স করছে। তো বন্ধুরা কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি, এখনই ভিডিওটা আমি এন্ড করব। তো পরের দিন সকালবেলা গুড মর্নিং সবাইকে। উঠেছি আজকে অনেক সকালবেলা, ওই সকাল সাতটার সময় ঘুম থেকে উঠেছি, যেহেতু আমার ভাইজি সকাল সকাল ঘুম থেকে ওঠে। তো সাতটার সময় ঘুম থেকে উঠেছি, ওদের একটু ম্যাগি বানিয়ে দিলাম, তারপরে ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে খাওয়া দাওয়া হলো, ঘি দিয়ে ভাত টাত খেয়ে নিলাম। নিয়ে এখন একটু বসে আছি, দুপুরে রান্না বান্না সারবো। তো দুপুরে রান্না বান্না নেক্সট ব্লগে শেয়ার করবো। আর এই তো বারান্দায় এখন বসে আছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।